সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Hariharpara B D O road সংলগ্ন এলাকায় গভীর রাতে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। জমি চাষ সেরে বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় ট্রাক্টর, আর সেই ট্রাক্টরের তলায় চাপা পড়ে মৃত্যু হলো ট্রাক্টর মালিক বছর পঁয়ত্রিশের আলামিন মণ্ডলের। তার বাড়ি হরিহরপাড়ার বিডিও রোড জোড়া শিব মন্দির কদমতলা এলাকায়।
একা ছিল নাকি? একা?
দোকান বন্ধ করে বাড়ি যাচ্ছিলাম, দেখি তো ট্রাক্টরটা স্টার্ট হয়ে আছে, এবার ট্রাক্টরটা উল্টে গেছে, পাল্টি খেয়ে গেছে।
হ্যাঁ।
দিয়ে দেখছি তো লাইট মেরে দেখছি তো রবি। তো বলছি ওকে, রবিকে ডাকলাম ফার্স্টে, রবি কী হয়েছে?
হুম।
তো বললো আমাকে বাঁচা ভাই, আমি পাচ্ছি না, থাকতে পারছি না। তাহলে ফার্স্টে ওর বাড়িতে গেলাম, কাইজারের বাড়িতে গেলাম।
ও এত রাত্রে কি করছিল মাঠে?
ওখানে ও চাষ করতে গেছিলো, মাঠে চাষ করে উঠে আসছিলো হয়তো, দিয়ে ওখানে পাল্টিটা খেয়ে যায়।
ও, হুম। একাই ছিল নাকি?
হ্যাঁ, একাই ছিল।
হ্যাঁ।
দিয়ে ওর বাড়িতে গেলাম, আমি ডাকলাম কাইজারের বাড়ি।
কি কি তলায় তলায় পড়ে গিয়েছিল? চাপা?
হ্যাঁ, তলায় আর পাল্টি খেয়ে গেছে।
ও,
দিয়ে ওর কাইজারের বাড়িতে গেলাম।
কি ওই মাঠ থেকে উপরে উঠছিল জমিতে?
হ্যাঁ, পাহাড় থেকে উঠছিল, পাহাড় থেকে উঠছিল, উঠতেই পাল্টি খেয়ে যায়, দিয়েই ও তলে পড়ে যায়।
কি? আচ্ছা। হুম হুম
এমনি কিছু আঘাত যে পেয়েছে তা পায়নি, কিন্তু বাঁ হাতটা আপনার স্টিয়ারিংয়ের তলে পড়েছিল, এটুকুনি দেখলাম।
হুম
কিন্তু অতটা যে আঘাত পেয়েছে তা কিন্তু পাইনি। আমার সাথে কথা বলেছে ও, যে আমাকে একটা কথাও আমাকে বলেছে যে ভাই বাঁচা।
হুম
আমি অমনি ওর বাড়িতে আমি এসে ওর বাড়িতে যোগাযোগটা করি।
হুম। সে কি বললো ডাক্তার, কি বললো?
ডাক্তার বললো আর বেঁচে নেই।
মারা গেছে। কি নাম তোমার?
নারায়ণ মণ্ডল।
আর জায়গাটা কোন জায়গাটা ওটা হয়েছে?
ওটা হচ্ছে আপনার নবীপাড়ার মাটি পড়ছে আমাদের, শিয়ালপুর নবীপাড়ার মাঠ।
শ্রীহরিপুর বলে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.